আশরাফ, আমরা তো আজকে পার্টি করতেছি, জানো তো তুমি।
ও বৃষ্টি উপলক্ষে ঝালমুড়ি পার্টি।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
জানাচ্ছি। ওকে, আশরাফ তিরিশ টাকা দিয়েছে গাইস। এখন আমরা যাবো রাসেল ভাইয়ের কাছে।
চলো যাওয়া যাক।
আসো।
ওকে বড় ভাই, মাত্র তিরিশ টাকায় ঝালমুড়ি পাট। বড় ভাই থেকে দুশো টাকা নিয়ে নিছে বড় ভাই, তাই জন্য রাগ করে বসে আছে। বড় ভাই বলে নাকি খাবে না, সমস্যা নাই।
সবাই রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন।
ওকে, পদ্মা গ্যালারি থেকে টাকা নেওয়া যাক। তো আমরা চলে এসেছি পদ্মা গ্যালারিতে, দেখি বড় ভাই কি বলে।
টাকা লাগবে, আমরা ঝালমুড়ি পার্টি করতেছি এখন, খেলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট,
পঞ্চাশ টাকা লাগেনি ঝালমুড়ি খেতে,
তিরিশ টাকা করে দেন। বড় ভাই মানুষ, বড় ভাই মানুষ, আপনি তিরিশ টাকা দিলে হয়।
তিরিশ টাকা দিলে হবে বড় ভাই মানুষ।
ত্রিশ টাকা দিলে হয় না?
হুম,
হ্যাঁ, যে বন্যা শুরু হয়েছে, এই বন্যা ভিতরে তোমরা ঝালমুড়ির দোকান খোলা আছে? সব দোকান তো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ আছে না, ওই দাদা আছে না।
কোন দাদা? দাদা দোকান
ধরো ছোট ভাই, বিশ টাকা আছে।
কি বিশ টাকা তো টাকাগুলো
কি হবে আমাদের মিয়া এখন রাসেল মিয়া বাইরে।
ঝালমুড়ি
দশ টাকা করে তো খাইতে আসলে।
না, এনে অনেক ইয়ে তো।
হুম, কিনলে তিরিশ টাকা দিলে তো কিনলে হন যায়।
আচ্ছা দেন।
ব্যবসা আছে।
কি রে, ব্যবসা না করে দেবে
তাহলে এ কি রে, খালি স্যান্ডেল শিখছে দেখি।
কি চ্যানেল কথা
হ্যাঁ কাকা,
আয় ব্যয়ের হিসাবটা নিবে না?
টাকা I I
না ভাই আমরা মজা করি যেহেতু খাবো, তাহলে তো টাকা দেওয়া উচিত।
হ্যাঁ, আয় ব্যয় হিসাব করে খাইতে পাইছি।
I বুঝি পাই
ওয়াও, সবাই গরম।
পাসপোর্ট ফ্যামিলি আলাদা।
দেন।
কাকা টাকা দেন, টাকা বার করেন, টাকা কাকা
আরে একজন তিরিশ টাকা দিলে তো মুড়ি ছয় প্যাকেট পায়।
আচ্ছা দেন, বিশ টাকা দেন না, যা হয়।
যা পাওয়া যায়।
কারবারটা রে, ব্যবসাটা বাড়াই জানাই।
পয়সা না, পয়সা না তো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আহ কাকা আটকে আছে, টাকা নাই।
আল্লাহ, হুম কাকা
ওই তো টাকা বাড়িতে।
হ্যাঁ, তুই দে।
কত দের?
তিরিশ টাকা ব্যাগ দিন না, বিশ টাকা।
ওকে ওকে, I বুঝি
ওকে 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 কাকা বিশ
কথা
পাই করেন না।
টাকা, বিশ টাকা।
কথা দেখতে হবো।
দশ টাকা মতো।
না তাহলে আমিও দশ টাকা পাবো। ওকে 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 ওকে।
আরে তুই বিশ টাকা দে, হিসাব হিসাব গিয়ে দিছে হিয়ান দে আগে।
না শেষ।
না।
তো গাইস অবশেষে কাকার থেকে টাকা নেওয়া গেল। তো চলো বাজারে যাওয়া যাক। তো আমরা বাজারে গেছি, বাজারে গিয়ে ওখান থেকে বেথিং অল যা যা লাগে তা তা কিনে কাটা করলাম। তখন আমাদের বড় ভাইয়ের দায়িত্ব নিল, উনি এখন সবকিছু কাটাকুটা করে সবকিছু রেডি করবে। এখন আমি গিয়ে একটু ঘুরে আসি, কারণ এখানে থাকলে আমার ক্ষুধা আরো বেশি লাগবে। তো চলো যাওয়া যাক। তো আমি আসি দেখি যে সবকিছু রেডি হয়ে গেছে, শুধু মাখা বাকি। তো আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া তাড়াতাড়ি মাখো, আমার তো অনেক ক্ষুধা লাগছে। এদিকে আমার বন্ধু ইমন বলে ক আমারও তো আর সহ্য হইতেছে না, তাড়াতাড়ি খাওয়া লাগবে, বড় ভাই তাড়াতাড়ি মাখেন। তো উনি আরো জোরে মাখতেছে, আমরা দেখি। তো আমি বলতেছি ইমন মুড়ি কমাই দে, তো মুড়ি কমাই দিছে। আর এখান দিয়ে বড় ভাই কি করলো, রাগের মাথায় সর্ষের তেল দিছে, পুরোপুরি আধা বোতল ডালি। সর্ষের তেল বেশি দেওয়ার কারণে এগুলো হয়ে গেছে আরো জোস, দেখে একদম মন ভরে যাচ্ছে। আর ওয়েট করা যাবে না, এখন খাওয়া বাকি, চলো খাওয়া যাক।
আর সব বাজার সব মুড়ি মাখাচ্ছে। ইয়েলো হাতা বললো এদিকে আগে।
সো কথা না বলে এবার খাওয়া যাক।
আর ওরা কারা কিভাবে খাচ্ছে, লাজেন অনেকদিন ধরে খায় নাই।
না ভালো হয়ে যাবো, পরে দাগর লাগে।
আহা, কিভাবে হলো, খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেল। সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ছোট পাখির বাসা পেজ থেকে দেখার জন্য সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।